হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও একটি বরাবরের মতো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা কিন্তু ভিউ পাওয়ার আশায় কোনো ফেক ভিডিও বা ভুয়া ভিডিও ছাড়ি না। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রাইভার নিডেড, এটি এইচ এন এস কর্পোরেশনের পক্ষ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনার বেতন সতেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। চলুন তারা বিস্তারিত কি বিষয়ে বলেছে সেটা একটু আপনাদের জানাবো। জব লোকেশন আপনার এয়ারপোর্ট, উত্তরা, কুড়িল, নতুন বাজার, গুলশান এক দুই এবং মোহাম্মদপুর, ধানমন্ডি, এই কয়েকটা এলাকা জুড়ে আপনার হচ্ছে গাড়ি চালাতে হবে। জব এক্সপিরিয়েন্স দুই থেকে তিন বছরের হতে হবে। স্যালারি হচ্ছে সতেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা। সেটা কখন কখন দেখেন, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনাকে তাদের ডিউটি পালন করতে হবে। আপনি কিভাবে যোগাযোগ করবেন এখন আমরা বলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, নাম্বারটি হচ্ছে zero one eight zero four one eight three six seven six. এই নাম্বারে আপনারা ফোন করে আপনাদের চাকরির বিষয়ে এ টু জেড কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।